চৌধুরী ম্যাডামের একমাত্র পোলারে খুঁজে পাওয়া গেছে। আগামী শুক্রবার চৌধুরী বাড়িতে।
কি রে বাজান, তুই এসব কি কইতাছস? ম্যাডামের পোলারে খুঁজা পাওয়া গেছে মানে?
আব্বা, ম্যাডামের পোলা ফিরাইছে।
আরে ম্যাডামের পোলা তো তুই।
আরেকজন আইছে আব্বা।
ও মিছা কথা কইতাছে।
হ আব্বা, আমি জানি।
তুই প্রতিবাদ করলি না কেন?
প্রতিবাদ করলে হইব না আব্বা, সত্য কোনোদিন চাপা থাকে না, সত্যের জয় একদিন একদিন হইব। ড্রাইভার সাহেব চলেন। সুখবর সুখবর সুখবর, প্রিয় গ্রামবাসী, আমাগো চৌধুরী ম্যাডামের একমাত্র পোলারে খুঁজে পাওয়া গেছে। আগামী শুক্রবার চৌধুরী বাড়িতে সবার দাওয়াত।
এতটা বছর আমার চোখের আড়ালে তুই কোথায় ছিলি বাবা, কোথায় ছিলি?
এতিমখানায় আছিলাম আম্মা।
এতিমখানায়? তুই এত সম্পত্তির মালিক, এতিমখানায় বড় হয়েছিস তুই, তোর খুব কষ্ট। কার কথা বলছেন আপনি?
আমাগো চেয়ারম্যান সাহেবের পোলা রাশেদ।
ওই রাশেদের হাতে আমি আমার ভাতিজিকে তুলে দেব না।
কেন ম্যাডাম, রাশেদের কাছে তুলে দিবেন না কেন? রাশেদের কম কি আছে?
ম্যাডাম একবার কইছে না, কানে যায় না আপনার? ম্যাডাম দিব না মানে দিব না।
তুই এত কথা কইতাছিস কি লিগা? তুই কামলা কামলার মতো থাক, মালিকের কথায় নাক গলাবি না।
কারে কামলা কইতাছেন জানেন উনি কে? উনি চাইলে আপনারা 100 বার কিনতে পারবো।
মিনা তুই চুপ কর।
তুমি আর আমার চুপ করায় না সালাম ভাই, উনি জানুক তুমি কে।
মিনা, তুই এসব কি বলছিস?
মিনা তুই ঘরে যা।
মিনা, তুই এই মাত্র কি বলতে চেয়েছিলি আমাকে খুলে বল।
ছোট ম্যাডাম ওই না বুঝা উল্টাপাল্টা কইতেছে, আপনি ওরা ছাইড়া দেন।
তুই চুপ কর। মিনা, কি হয়েছে আমাকে বল।
যারে আপনারা চাকর বইলে অপমান করতেছেন তার আসল পরিচয় জানলে আপনারা সবাই তার মাথায় তুলে রাখবেন।
ও তো আমাদের বাড়ির চাকর, ওর আবার আসল পরিচয় কি?
ম্যাডাম আপনি ঠিকই কইছেন, আমি আপনাকে চাকর।
এমন ভাব করলো যেন কুড়ি
করছে। আপনার হয়তো বা কোনো ভুল হইছে, সালাম ভাই এমন মানুষ না।
কে কিরকম সেটা কি আবার তোর কাছ থেকে শিখতে হবে? যা এখান থেকে।
কিছু লাগলে ডাক দিয়েন।
আরে এইটা তো আমার ছোটবেলার ছবি, কিন্তু ম্যাডামের ঘরে কেমনে এলো?
আচ্ছা, তুই ওদের সাথে এত খারাপ ব্যবহার করিস কেন?
ফুপু, চাকর বাকরদের সাথে না চাকরের মতোই আচরণ করতে হয়।
একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না সবকিছু?
ম্যাডাম, এই ছবিটা আপনি কই পাইছেন?
এই চাকরের বাচ্চা, এই ছবিতে হাত দিয়েছিস কোন সাহসে তুই? তুই জানিস এটা কার ছবি?
রোজা কোথায়? রোজা, রোজা, এইদিকে আয়। জি ফুপু। চিনেছিস?
উনি তো।
চিনতে পারবি কিভাবে? তুই অনেক ছোটবেলায় ওকে দেখেছিস। ওর সঙ্গে তোর বিয়ে ঠিক হয়েছে, ও হলো তোর বউ।
ফুপু, তোমার মুখে কি কিছুই আটকায় না?
পাগলি একটা, দেখেছিস কেমন লজ্জা পেয়েছে? আচ্ছা যা শান্ত, তুই তোর রুমে যা।
কি করছো?
এই তো বসে আছি।
আচ্ছা,
এরপরের দিন তোর আমি একটা ছবি তুলছিলাম, আর আজকাল চৌধুরী বাড়িতে ওই ম্যাডামের ঘরে তোর ছবি দেখলাম। এই ছবি দেখে মনে হইল ওই চৌধুরী বাড়ির বংশের রক্ত তোর শরীরে। আমি তোর কেউ না রে বাপ, আমি তোর আসল বাপ না, আমি তোর আসল বাপ না।
কি করছো তুমি আমার কেউ না, তুমি আমার আসল বাপ। আমি সারা জীবন তোমারে আমার বাপ বানায় রাখো, তোমার আব্বা করে রাখো।
বাজান, তুই চৌধুরী বাড়িতে যা, ম্যাডাম রে যায় তোর আসল পরিচয় দে, আর ম্যাডাম রে ক তুই তার হারানো সন্তান।
তা হয় না আব্বা।
কেন হয় না বাজান?
এইটা কইলে ওনারা ভাববো আমি টাকার লোভে পইড়া মিথ্যা কথা কইতেছি। আমি তোমার পোলা হয়ে থাকতে চাই, তাছাড়া আমি চাকর হয়ে আমার মায়ের সেবা করতে চাই। আব্বা তুমি এখানে বহো, আমি চৌধুরী বাড়ি যাই।
বাজান এখনই চলে যাবি? আর দুপুর বেলা খাইছ?
না খাই নাই, খাইলাম মনে, তুমি খাইলে।
আচ্ছা বাজান যা, সাবধানে যাস।
অপমান করবা না, খুব খারাপ হইব।
এই ফকিরের বাচ্চা, আর একটা কথা বললে কিন্তু আমি তোরে মেরে তোর দাঁত ফেলাই দিব।
কি আমারে মারবি? তুই জানোস আমি কে?
বললাম না, তোকে দেখে খুব ভালো করেই বোঝা যাচ্ছে তুই একটা ফকির।
ফকির হইল এই এলাকার চৌধুরী বাড়ির একমাত্র মাইয়া রোজার বাপ আমি। তোরে আমি দেখা নিমু, তোর কপালে শনি আছে, আমি নিজেই চৌধুরী বাড়ি খুঁজা দিতাছি।
আপামনি, আপনি কই হারাইয়া গেছিলেন? আপনার খুঁজতে খুঁজতে আমি শেষ।
মিনা, চৌধুরী বাড়িতে রোজা নামে আর কোনো মেয়ে আছে নাকি রে?
কি যে কোন, পুরা গ্রামের ভিতরে রোজা নামে একটাই, তাও আপনার। হঠাৎ এই প্রশ্ন করলেন কেন?
এত বছর পরে হঠাৎ করে মেয়ের কথা আপনার মনে পড়ল।
তপু, এই ফকিরের বাচ্চা এখানে বসে আছে কেন?
ম্যাডাম, এই দজ্জাল মাইয়া দেখি এইখানে।
চোর ভাইবা আমাদের জ্যামনে পারছে মারছে।
রোজা কোথায় রে?
আপামনি তো আপামনির করে মোবাইল কি যেন একটা কাজ করতেছে, কইছে কাজ শেষ হলে তারপর খাইতে আইব।
ঠিক আছে, সালাম কই?
হ্যাঁ তৈয়ার করে।
যা, সালামকে ডেকে নিয়ে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। বসো সালাম।
না ম্যাডাম, আমি বইতে পারবো না।
সমস্যা কিসের? বসতে বলছি, বসো।
না ম্যাডাম, আপনার সামনে কেমনে বসুন ম্যাডাম?
ঠিক আছে আব্বা, আমি ব্যবস্থা করতেছি, তুমি কোনো চিন্তাই করবা না। নো টেনশন, do ফুর্তিতে থাকো তুমি। আজকেই বাইর করে নিয়ে যাবো।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
বাবারে, লগে আমিও তো ছাড়া পাবো।
দূর মিয়া, কোনো কথা কইবেন না। মামলা তো একটাই, এক মামলাতে দুইজন একসাথেই বেরোবেন, দুইজন কি দুইবারে বেরোবেন নাকি?
আরে বেটা, এক মামলা আবার কি দুজনের দুইবার বাইর করে? একবার হইতে পারে, এটা কইতে হইব।
ঠিক আছে আব্বা, আমি ব্যবস্থা করতেছি।
মিনা, তুই সত্যি কথা বলেছিস, আমি অনেক খুশি হয়েছি। তোর কারণে আজকে আমরা সত্য ঘটনাটা জানতে পেরেছি।
খালাম্মা, চেয়ারম্যানের পোলা আমার হুমকি দিছে যে অগ পক্ষে কথা কই, নাইলে আমার জানে মাইরা ফেলাইব।
আমি তো সারা জীবন তোমার সেবা করতে চাই মা, সারাটা জীবন তোমার সেবা করতে চাই।
আবার চুপ করে আছো, বলো কিছু।
জি ম্যাডাম, আমি রাজি।
Very good. এখন বলো, কত টাকা বেতন নেবে?
বেতন লাগবে না ম্যাডাম, পেটে ভাতে কাম করতে রাজি, তাই আমারে থাকতে দিতে হইব।
কোনো অসুবিধা নেই। মিনা, এই মিনা।
জি খালাম্মা।
শোন, দক্ষিণের ঘরটা পরিষ্কার করে দে, ও আজ থেকে দক্ষিণ ঘরে থাকবে, ঠিক আছে?
আচ্ছা সালাম ভাই, আপনি আমার সাথে চলেন। আচ্ছা সালাম ভাই, আপু মনে আপনার সাথে এত খারাপ আচরণ করে, তারপর আপনি এই বাড়িতে কাজ করবেন?
কারো নামে তার পিছনে বদনাম করারে গীবত করে। গীবত করা মহাপাপ।
গিবত কই কইলাম, যেটা সত্যি ওইটাই কইছি।
তবুও এটা গীবত, তুমি আল্লাহর কাছে মাফ চাও।
আল্লাহ তুমি মাফ করে দাও, আর কারণ আমি গিবত কমু না।
বই
না খাও। কিরে, সালাম আসেনি?
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। এসেছো? পাঞ্জাবিগুলো এনেছো? তোমার, এটা তোমার, আর এটা তোমার। খাও, মিষ্টি খাও।
মিষ্টি।
হ্যাঁ মাইয়া, এই এলাকায় চৌধুরী বাড়িটা কোন দিকে কইতে পারো?
তোমার সাহস তো কম না, তুমি আমার সাথে এইভাবে কথা বলছো। তুমি জানো আমি কে?
তুমি কে এটা জানি না আমি কি করব? তুমি জানো আমি কে?
তোমাকে দেখেই তো বোঝা যাচ্ছে তুমি একটা থার্ড ক্লাস ফকির।
এতদিন জানতাম আমার মা নাই, আল্লাহর কি লীলা খেলা। এত বছর পর সব সত্য মিথ্যা হয়ে গেল। আমার মা মরে নাই, আমার মা আমার সামনে। মা গো, তোমার পোলা তোমার সামনে।
খেরে, এই ওখানে কে?
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ডাকতেছেন ম্যাডাম?
আচ্ছা, তুমি আমাকে ম্যাডাম ম্যাডাম বলে ডাকো কেন? তুমি তো আমাকে খালামা বলেও ডাকতে পারো, আমি কিছু মনে করব না।
মা গো, তোমারে মা বইলা ডাকতে চাই, তুমি একবার আমারে মা বইলা ডাকার অনুমতি দাও মা।
চুপ করে আছো কেন? বলো কিছু।
না, আমি আপনারে ম্যাডাম কয়ে ডাকো।
আচ্ছা ঠিক আছে, তোমার যা ডাকতে ভালো।
এত বছর পর পাইছি, আজকেই আমার মাইয়ারে নিয়ে যেতে চাই।
ফুপু, আমি এই লোকের সাথে কোথাও যাব না।
চাইতেই রে মা, কারণ আমি তোর আসল বাপ।
ম্যাডাম, খাওয়ানোর ব্যবস্থা করেন, অনেক খিদা লাগছে, সেই কোন সকালে খেয়েছি।
ঠিক আছে, আপনি বসেন, আমি খাওয়ার ব্যবস্থা করছি।
আচ্ছা।
এসেছিস? বস। ফুপু,
আমি কি সত্যি ওই লোকের মেয়ে?
হ্যাঁ রে মা।
তাহলে তুমি এ কথা আমাকে আগে কেন বলনি?
তখন তো
বলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
নিজের সন্তানকে চিনতে পারছো না আম্মা?
সন্তান?
না না, উনি আপনার ছেলে না।
আমি তোমার হারিয়ে যাওয়া শান্ত।
তুমি আমার ছেলে শান্ত?
জি আম্মা, আমি তোমার ছেলে।
না না, উনি আপনার ছেলে হইতে পারে না।
কেন হইতে পারি না?
কারণ হইছে
আপনি যে ওনার পোলা, তার কোনো প্রমাণ আছে?
কোনো সন্তান তার মায়ের কাছে মিথ্যে কথা বলে না। বিশ্বাস করো আম্মা, আমি তোমার সন্তান।
আমার ছেলে, আমার ছেলে এত বছর পর ফিরে এসেছে। সালাম, সারা গ্রামে বলে দাও আমার ছেলে ফিরে এসেছে, আমি সবাইকে দাওয়াত খাওয়াবো। যাও সালাম, সবাইকে বলে দাও আমার ছেলে ফিরে এসেছে, আমার ছেলে ফিরে এসেছে।
তারপরে ম্যাডাম, ও যে আপনার পোলা তা একবার যাচাই করলে ভালো হইতো না?
তোর সাহস তো কম না, তুই চাকর হইয়া আমার দিকে আঙুল তুলস।
আমার ভুল হইলে আপনি মাফ করবেন। আপনি যে ম্যাডামের পোলা, তার কোনো প্রমাণ আছে?
তুই চাকর হইয়া আমার কাছে প্রমাণ চাস? আম্মা, তোমার সামনে আমাকে অপমান করতেছে।
সালাম, সালাম তুই যা, গিয়ে সারা গ্রামে খবর দে আমার ছেলে ফিরে এসেছে, আমি সবাইকে দাওয়াত দিয়েছি। যা যা তুই যা।
ঠিক আছে ম্যাডাম, আমি ব্যবস্থা করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাইয়ার পায়ে ধইরা পারস, আর কালে ধইরা পারস, আর কাইন্দা পারস, যেমনে পারস কর।
না আব্বা, পারবো না। ওই মাইয়া আমারে অনেক অপমান করছে, আমি ওর পায়ে ধরতে পারবো না।
শোন, বিপদে পড়লে বিড়ালেরও পাও ধরতে হয়। আমরা এখন বিপদে আছি। কোন রকম পটাইয়া পাটাইয়া সম্পত্তি হাত করতে পারলে তারপর যা ইচ্ছা তাই করিস।
ঠিক আছে আব্বা, আপনি যেমনে কইবেন অমনে হইব। আপনি যা কইবেন আমি তাই শুনবো, কিন্তু ওই সম্পত্তি আমগো চাই।
তুই এইরকমের একটা কাম করবি আমি ভাবতেও পারি না। শোন, যা কিছু করবি সব ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা কইরা বুঝে শুনে ভালোভাবে করবি, আর যেন ভুল না হয়। ঠিক আছে?
ঠিক আছে আব্বা।
এখন চল বাড়িতে চল, ভাত খাবো। কোথায়?
ফুপু তো ঘরেই আছে, দাঁড়ান ডাকছি। ফুপু, ফুপু।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আপনাকে এখনের কথা শোনা মাত্রই চলে এসেছি। তা আপনারা আইছেন, আমি খুব খুশি হয়েছি। তা চৌধুরী সাহেবা, হঠাৎ করে গ্রামে কি মনে করে আইলেন?
ভাবছি এখন থেকে গ্রামেই থাকো, শহরের জীবন তো অনেক কাটাইলাম, এখন থেকে আমি গ্রামেই থাকবো।
ওরে বাবা রাশেদ, শুনছোস চৌধুরী সাহেব গ্রামের ভাষায় কথা কইতাছে।
চেষ্টা করছি, গ্রামে থাকতে হবে তাই তো গ্রামের ভাষা বলার চেষ্টা করছি।
ভালা, খুব ভালা। আমগো চৌধুরী সাহেবা গ্রামের ভাষায় কথা করার লেগে চেষ্টা করতেছে, খুব ভালা চৌধুরী সাহেবা।
ম্যাডাম আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এত রাইতে আমার ঘরে আইছেন, কিছু লাগবে ম্যাডাম?
কিচ্ছু লাগবে না, আমি তোমাকে দেখতে আসছি।
কি কন ম্যাডাম, আমার আপনি দেখতে আইছেন?
তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়ো।
তুমি কোনো চিন্তা করো না মা, আমি বাইরে থাকতে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবো না ইনশাল্লাহ। তুমি খালি আমার লেগা দোয়া কইরো, দোয়া কইরো মা।
কিরে, তুই ফুপুর রুমে কি করতেছিলি?
আমার কথা জবাব দিচ্ছিস না কেন? চুরি করতে ঢুকছিলি?
আল্লাহর দোহাই লাগে ম্যাডাম, এত বড় অপবাদ আপনি আমরা দিয়েন না।
তাহলে বল, এত রাতে ফুপুর রুমে তুই কি করতেছিলি?
না ম্যাডাম, তেমন কিছুই না, এমনি দেখতে আইছিলাম।
এমনি দেখতে আসছি মানে? কেন আসছিস বল? তুই কি ফুপুর কোনো ক্ষতি করতে আসছিলি?
ম্যাডাম, আমার তাহাজ্জুদের নামাজের সময় শেষ হয়ে যাইতেছে, আমার যাইতে দেন। না ম্যাডাম, এটা হইতে পারে না,
কেন হতে পারে না?
কারণ আপনি মুনিব, আমি চাকর।
তুমি না বললে আমি তোমার মায়ের মতো, মনে করো তোমার মা তোমাকে খাইয়ে দিচ্ছে। না, হা করো।
ফুপু, তুমি এটা কি করছো? একটা সামান্য চাকরকে টেবিলে বসায় তুমি খাওয়াচ্ছ?
দোষের কি আছে এতে?
দোষের কি আছে মানে? এই চাকরের বাচ্চা, তোর সাহস হলো কি করে ফুপুর সামনে বসার?
রোজা, চুপ কর। আমি ওকে বসতে বলেছি, তাই ও বসেছে।
তুমি বললেই ও বসে পড়বে? ওর কি কোনো কাণ্ড জ্ঞান নাই? ও জানে না চাকর হয়ে মালিকের সামনে বসতে নেই? এই চাকরের বাচ্চা, ওঠ। যা। কত বড় সাহস! তুই এসব জেনে কি করবি?
কোথায় আছে আমি জানি না, তবে আমার বিশ্বাস আছে আমার ছেলে আমার বুকে একদিন ঠিকই ফিরে আসবে, ঠিকই ফিরে আসবে, ঠিকই ফিরে আসবে।
আব্বা,
কি রে বাজান, আইসস?
তোমার এটা কথা দিয়ে সত্যি করে কইবা,
কি কথা কবি ক?
তুমি আমার আসল বাপ তো?
হঠাৎ করে এত বছর পর তুই এই কথা কইতেছস কেন বাজান?
কথা ঘুরাইবা না, তুমি আমার প্রশ্নের জবাব দাও, তুমি আমার আসল বাপ কিনা?
মানে
কি হইল, কথা কইতেছো না কেন?
একা একা তো আর ঘুরতে পারবা না, আমার ছেলের তুমি বন্ধু ভাইবো, আর তোমার যে কোনো প্রয়োজনে ওরে কইবা, ও সব ব্যবস্থা কইরা দিব। আজ তাহলে আসি চৌধুরী সাহেবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসি miss.
Roja.
Nice to meet you.
Nice to meet you too.
Thank you. See you again. Bye bye.
Bye.
Madam, মনে না করলে একটা কথা কই। ওই রাশেদের থেকে একটু দূরে থাকেন।
আমাকে কি করতে হবে আর না করতে হবে তা কি এখন তোর মতো চাকরের কাছ থেকে আমাকে শিখতে হবে?
আমি আপনার ভালো লেগে কইতেছি ম্যাডাম।
আমার কোনো বিষয় না, তোকে কথা বলতে হবে না, তুই তো নিজের চরকায় তেল দে।
সালাম, কিছু মনে করো না, ওর মাথাটা সবসময় গরম থাকে।
না ম্যাডাম, আমি কিছু মনে করিনি।
হ্যাঁ রে মা।
তাহলে তুমি এ কথা আমাকে আগে কেন বলনি?
তখন তো প্রয়োজন বোধ করিনি। তোকে আমার ভাই আর ভাবি দত্তক নিয়েছিল। তোর বাবা যে ফিরে এসে তোকে নিয়ে যাবে সেটা তো আমরা কখনো ভাবতে পারিনি।
আমি কোথাও যাব না ফুপু।
আপনি কিছু খাইয়ালাম, এরকম না খেয়ে থাকলে আপনি তো অসুস্থ হয়ে পড়বেন।
যা, আমার চোখের সামনে থেকে যা, আমি কিচ্ছু খাবো না।
ম্যাডাম, খাওয়ানোর লগে রাগ করতে হয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে সালাম, এই ভর দুপুর বেলা কই গেছিলি?
দেখতেছস না বাজার নিয়ে যাইতেছি, তারপর কেন জিগাস?
সালাম, তোর জন্য খুব মায়া লাগে রে, খুব মায়া লাগে। খাটতে খাটতে একদম শুটকি হয়ে গেছস।
ঢং করে কথা না কইয়া কি কবি আসল কথা ক।
আচ্ছা সালাম শোন, তোর একটা কথা বলি। তুই আর আমি এই গ্রামে একসাথে বড় হয়েছি, থাকছি, ঘুরছি ফিরছি, সব সময় একসাথে থাকছি।
সালাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এত রাতে কিসের নামাজ পড়লে সালাম?
তাহাজ্জুদের নামাজ ম্যাডাম। প্রতিদিন শেষ রাইতে আল্লাহ সাত আসমান থেকে নিচের আসমানে আইসা বলেন, কি আমারে ডাকে, আমি তার ডাকে সাড়া দিব। তাই প্রতিদিন রাইতে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর ইবাদত করি।
দোয়া করি আল্লাহ যেন তোমার নেক আমল কবুল করেন।
আমিন। তা ম্যাডাম, এত রাইতে আমার ঘরে কিছু লাগবে ম্যাডাম?
না না, কোনো দরকারে আসি নাই। তোমারে দেখলে আমার ছেলের কথা মনে পড়ে। সে থাকলে তো তোমার মতোই হতো।
আব্বা কিছু কইবেন?
তোরে জৈবেরি নিয়ে গেলাম, মাইডের দেখছস, কিছু বুঝছস?
হ আব্বা দেখছি, খুব সুন্দর।
আরে ব্যাক কোল, খালি সুন্দরী দেখলি? শোন, ওই বংশের একমাত্র উত্তরসূরি আর জাহানারা বেগমের মৃত্যুর পর ওই বংশে আর কোনো উত্তরসূরি থাকবো না, সব সম্পত্তির ভাগিদার হইব ওই মাইয়া। আর
আব্বা আর কিছু কইতে হইব না, আমি যা বুঝার বুঝা গেছি। ওই মাইয়ারে বাগে আনতে হইব, তাই তো?
একদম ঠিক কইছস, ওই মাইয়ারে কোন রকম যদি হাত করতে পারস তাইলে চৌধুরী বংশের সব সম্পত্তির মালিক হম আমরা।
হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটি হলো আমরা কয়রা বাজার থেকে কালীবাড়ি বাজারে যাব। তো কয়রা বাজার থেকে কালীবাড়ি যাওয়ার আগে আমরা কোন রাস্তাতে যাব, কিভাবে যাব সেটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো দেখতেই পারতেছেন রাস্তার সাইডে দুটি বাচ্চা একটি সাইকেল দিয়ে খেলা করতেছে। তো সামনে কিন্তু একটি ঘোড়ার গাড়িও আপনারা দেখতেই পারতেছেন। ঘোড়ার কিন্তু একটি ছোট বাচ্চাও রয়েছে। বাচ্চাটি দেখলেন কত সুন্দর। সামনে কিন্তু একটি মোটরসাইকেলও রাখা হয়েছে, দেখতেই পারতেছেন। একটি দোকান, কিন্তু দোকান মনে হয় না, মনে হয় একটি বাড়ি। তো দেখতেই পারতেছেন আপনারা দোকানের ভিতরের অবস্থা।
তো আমরা কিন্তু একটি গ্রামের ভিতর দিয়ে বের হয়ে পড়েছি। একটু সামনে গেলেই কিন্তু আমরা মেন রোডে উঠবো, মানে বড় রাস্তায় যাব, হাইওয়ে রাস্তা। তো দেখতেই পারতেছেন রাস্তার সাইডে কিন্তু অসংখ্য কিন্তু বাজারও রয়েছে। এটিকে মূলত তল্লাবাস বলা হয়। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।